নমস্কার।
নমস্কার।
আজকে আমরা আমাদের একটা ছোট্ট স্ক্রিপ্ট নিয়ে এসেছি আপনাদের সামনে। গল্পটার নাম আশা। সচরাচর সব পরিবারই এরকম ঘটনা ঘটেই থাকে, তো সেটা নিয়ে আমি একটু লেখার চেষ্টা করেছি। মতামত জানাবেন নিশ্চয়ই, আপনারা সবসময় আমাদের সাথে থাকেন। আপনাদের আনন্দের জন্য একটু ধারাটা বদলেছি, মতামত জানাবেন প্লিজ। শুরু করছি আমাদের গল্প আশা। একটু টেম্পারেচারটা দেখো তো, জ্বরটা মনে হয় বেড়েছে।
এই তো দশ মিনিট আগেই দেখলাম, তোমার একটা বাতিক দাঁড়িয়ে যাচ্ছে।
শীত পাচ্ছে তো, খুব বিরক্ত লাগে তোমার, তাই না?
না সেটা না, আমার আর কি কাজ, বিরক্ত হব কেন?
বুঝি গো বুঝি।
আবার সেই অভিমান তো। আচ্ছা আর বলবো না।
না না, তোমার জায়গায় থাকলে আমারও হয়তো হতো।
আচ্ছা অনেক হয়েছে, এবার খাও দেখি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাচ্ছি, তুমিও খাও। আচ্ছা, ছেলের ফোন পেলে?
কথা হলো তো, চেষ্টা করছে খুবই, কিন্তু এমনই কাজ যে আসার সুযোগ পাচ্ছে না। একটু বোঝার চেষ্টা করো।
বুঝি তো, মন মানে না, দেখতে ইচ্ছা করে, বিশেষ করে শরীর খারাপ হলে।
বাইরে তো যেতেই চাইছিল না, আমরাই জোর করলাম। অত ভালো চাকরিটা হাতছাড়া করবে?
আর এখন দেখো আমাদের কাছে আসতেই সময় পাচ্ছে না।
এটাই হয়, এখানে ভালো চাকরি নেই, তাই বিদেশে গিয়ে থাকতে হচ্ছে। কী বা করবে, আমাদের সব কিছু দায়িত্ব তো পালন করছে বলো।
তা তো ঠিকই। আসলে কি বলতো, শরীর খারাপ হলে সন্তানদের দেখার জন্য মনটা ছটফট করে। মেয়েটা তবু কাছে পিঠে আছে বলে ছুটে ছুটে আসে, মনটা শান্তি পায়।
সবই বুঝি, ও নিশ্চয়ই ছটফট করছে, কিন্তু হুট করে টিকিটও তো পাওয়া যায় না। আরে আমি তো আছি, সুস্থ হয়ে যাবে ঠিক, দেখো।
হলেই ভালো, অসুস্থ হয়ে বোঝা হতে চাই না।
আবারও অভিমান। চলো খেয়ে ঘুমাও তো একটু, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
তাই দাও, এই বয়সে আমরাই আসলে দুজন দুজনার সাথী।